জুমার দিন আমি তিনটা আমলকে বেশি গুরুত্ব দিই এক নাম্বার হচ্ছে সুরাতুল কেহাফ যেটা আপনাকে দাজ্জাল থেকে বাঁচাবে দুই নাম্বার বেশি থেকে বেশি দরুদ পড়া এই দিন দরুদ পেশ করা হয় না বিসাল আলিফিস্লামের কাছে আর তিন নাম্বার এটা যেটা আপনাদেরকে শেয়ার করছি সেটা হলো আল্লাহ রসুল্লাহ বলেছেন কেউ যদি জুমার দিনে সকাল সকাল গোসল করে আর্লি মর্নিং গোসল করে ফেলে একদম ফরস গোসলের মতো এবার সবচেয়ে উত্তম কাপড়টা পরে নোংরা কাপড় না বেস্ট কাপড়টা পরে আদর খুশবু ব্যবহার করে সুগন্ধি ইউজ করে সুগন্ধি ব্যবহার করে সে সকাল সকাল পায়ে হেঁটে মসজিদে যায় বাহনে চোর পায়ে হেঁটে মসজিদে গিয়ে ইমাম বয়ান বয়ানবা শুরু করার আগেই মসজিদে চলে গেছে ইমামের কাছাকাছি বসে কাউকে কষ্ট দেয় না ইমাম কুদ্বা দিচ্ছে সে চুপচাপ শুনছে ক্ষুদা শুনে নামাজ পড়ে ইমামের সাথে সালাম ফিরায় নবী সাল রহমান বলছেন এই যে প্রতি পদক্ষেপ হেঁটে এসেছে প্রত্যেক পদক্ষেপের বিনিময়ে এক বছরের নকল নামাজ এক বছরের নফল রোজার নেকি দেয়া